আসসালামু আলাইকুম। আঠারো তারিখ আজকের হরতাল নিয়ে অনেকেই বিভ্রান্তি ছড়াচ্ছে, অনেকেই পুরনো ভিডিও আজকে হরতালের ছবি বলে চালিয়ে দিচ্ছে। এতে মনে করতেছেন দলের অনেক ভালো হচ্ছে। শুনেন, দলের তো ভালো হচ্ছে না এবং দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। এগুলো অনেক আগের ভিডিও, অন্য এক হরতালে বিএনপি ওরা বিভিন্ন গাড়ি চালিয়ে দিচ্ছে এবং রাস্তার মধ্যে পিকেটিং করতেছে। এইসব ছবি দিয়ে আপনারা বোঝা যাচ্ছেন আজকে কালকে রাত থেকে আওয়ামী লীগ হরতাল সংগঠিত করেছে এবং এগুলা আওয়ামী লীগ করতেছে। শুনেন ভাই, যেগুলো সত্য ভিডিও, আপনাদের এসব মিথ্যা ভিডিওর কারণে ওগুলো ধামাচাপা পড়ে যাবে আর মানুষের মনে বিভ্রান্তি সৃষ্টি হবে। মিথ্যা প্রচার থেকে সকলে দূরে থাকুন, যেটা সত্য ওইটা তুলে ধরুন। গুজব দিয়ে শুধু শুধু দলটাকে আরো ধ্বংসের পথে নিয়ে যাবেন না। সত্য পারলে তুলে ধরুন, না হলে চুপ থাকুন। গুজব বন্ধ করতে হবে। গুজবের বিরুদ্ধে এতদিন আমরা বলে এসেছি, এখন নিজেরা কেন গুজব ছড়াবো? মিথ্যা ভিডিও কেউ দিবেন না। পারলে যাচাই বাছাই করুন, জিজ্ঞেস করুন যে ভিডিও ছাড়তেছে যে এটা কোথাকার ভিডিও, কখনের ভিডিও। কারণ দুই তিন বছর আগের ভিডিও দিয়ে কি প্রমাণ করতে চাচ্ছেন আপনারা, তাই না? হরতাল যে জায়গায় সংগঠিত হয়েছে, পাবনায় কিছু ভিডিও আছে, ওগুলো সত্যতা আছে, যাচাই করে ও ভিডিওগুলো সকলে দিয়েছে, ওটা মানা যায়। কিন্তু মিথ্যা ভিডিও দিয়ে প্রপাগান্ডা ছড়াবেন না, এতে হিতে বিপরীত হবে। আওয়ামী লীগ সংগঠিত হচ্ছে ভালো দিক, সংগঠিত হওয়া প্রয়োজন। একটি বৃহত্তম দল সংগঠিত হতেই হবে, এই দলকে কেউ দাবিয়ে রাখতে পারবে না। এই এই দল বাংলাদেশ হওয়ার পিছনে সম্পূর্ণ অবদান রয়েছে, সকলেই জানে। যে কোনো মূল্যে আওয়ামী লীগ বেরিয়ে আসবে এই দুঃসময় থেকে, এটাও আমরা মানি, সকলে এটা মানে। কথার খাতিলে অনেকে বলে থাকে এই দল ফিরতে পারবে না, কিন্তু এটা হচ্ছে ভুল কথা। বের বের হয়ে আসবেই, কিন্তু কেউ বিভ্রান্তিমূলক কোনো ছবি ছড়াবেন না, প্রপাগান্ডা ছড়াবেন না। এর ফলে দলের এবং দেশের অনেক ক্ষতি হয়ে যাবে, বেশি করে তৃণমূল কর্মীদের অনেক ক্ষতি হয়ে যাবে। তাদেরকে এসব বিভ্রান্তমূলক ছবির কারণে অনেককে অ্যারেস্ট করে নিয়ে যাবে। তো আপনারা কেন বুঝতে পারতেছেন না, তৃণমূলে কেন ক্ষতি করতেছেন এসব গুজব ছড়িয়ে? এসব গুজব থেকে আশা করছি আপনারা বিরত থাকবেন। দয়া করে কিছুদিনের জন্য হলো এসব গুজব থেকে বিরত থাকুন। আর কেউ গুজব না দিলেই ভালো। মিথ্যা ভিডিও ডাউনলোড করে কোনো উপকার হবে না, দলের ক্ষতি ছাড়া। তো সকলে এ বিষয়ে কেয়ারফুল থাকুন। দল সংগঠিত হচ্ছে, এটা হচ্ছে বড় বিষয়। আর যারা দুঃসময়ের কর্মী তাদেরকে আশা করছি সামনে যে নতুন আওয়ামী লীগ হবে তারা মূল্যায়ন করবে এবং তাদের লিস্টও নেওয়া হচ্ছে এখন থেকে। কিন্তু আপনারা যদি এই ধরনের বিভ্রান্তিমূলক ভিডিও দেন, আমাদের যে সংগঠিত হওয়া সেটা ব্যাহত হবে এবং দলেরও অনেক ক্ষতি হবে। তৃণমূল এমনিতেই বিপদে আছে, আর বিপদে ফেলিয়েন না। আশা করছি আপনারা বিষয়গুলো বুঝতে পেরেছেন। আর একটি মূল বিষয় হচ্ছে, আওয়ামী লীগের যেসব ভেরিফাইড পেজ আছে, ওইসব ভেরিফাইড পেজের সত্যতা নিউজ আছে, ওইসব নিউজগুলো আপনারা শেয়ার করুন। অন্যান্য নিউজ অন্য জায়গা থেকে ডাউনলোড করে এনে আপনারা নিজের আইডিতে এবং বিভিন্ন জায়গায় শেয়ার করবেন না। এতে দলের ক্ষতি হবে, তৃণমূলের ক্ষতি হবে এবং দেশেরও ক্ষতি হবে। ধন্যবাদ সকলকে।